যে দুইটা মুরগি আমরা দেখলাম যে আপনার মুরগির কোনো সমস্যা হয়েছে কিনা, যে মুরগির আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তেমন কোনো রোগ ব্যাধি নাই, মুরগিগুলা খুব ভালো আছে। তবে মুরগি মানে ডিম আটকে মারা গেছে, অন্য ধরনের কোনো প্রবলেম নাই। আর মুরগিতে আপনার যেটা দেখলাম যে রানীক্ষেতের টাইটারটা একটু লো লেভেলে আছে। আপনারা এই দুই চার দিনের ভিতরে যে কোনো একটা সময় এই ভ্যাকসিনটা খাওয়ায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় খামারিবৃন্দ, আপনারা যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি মনোহরদী উপজেলার বীরগাঁও এলাকায়। একজন অবসরপ্রাপ্ত ভাই আমার কাছ থেকে কিছু পুলেট মুরগি ক্রয় করেছিলেন। এখন ওনার আজকে দুইটি মুরগি মারা গেছে, সেই সুবাদে সকালে ওনার সাথে যোগাযোগ হয়েছে। আমি আসছি ওনার মুরগিগুলা দেখার জন্য এবং কি কারণে মুরগিগুলি মারা গেছে আমি মুরগি কেটে ওনাকে যাবতীয় যা তথ্যাদি দেওয়ার সব কিছু আমি দিয়েছি। তো ভাইয়ের সাথে কথা বলবো, সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এর ভিতর থেকেও আপনি হয়তো বা কোনো না কোনো গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন আপনার খামার সংক্রান্ত ব্যাপারে, যেটা আপনার জন্য উপকারী হতে পারে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
জি ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালোই আছে।
আসলাম আপনাদের খামার দেখলাম, বেশ সুন্দর খামার, তো আপনারা খুব সুন্দরভাবে তদারকি করতেছেন। আলহামদুলিল্লাহ। মুরগিগুলিও দেখলাম যে মুরগিগুলার কোয়ালিটি ভালো। তো আপনারা এই যে খামার শুরু করছেন, এটা কি পুলেট ক্রয়ের মাধ্যমেই তো শুরু করছেন?
জি জি,
যে আপনি এটা কত সপ্তাহে জানি পুলেটগুলি আমদানি করছিলেন?
উনিশ সপ্তাহ
উনিশ সপ্তাহ। আচ্ছা যাক, তো মুরগিগুলি আপনারা যেখানে আপনার খাঁচায় দেওয়ার দরকার ছিল, তো আপনারা তো এটা আপনার মাচার মধ্যে দিছেন। তো মাচা দেওয়ার কারণে কিন্তু আপনাদের এখনো ফুল প্রোডাকশনটা আপনারা পাচ্ছেন না, বা অনেক ডিম আপনার মুরগি নষ্ট করতেছে, আর আপনার এই ডিম নষ্ট করতেছে, ডিম কিছু ভাঙতেছে। তো এই দিকের জন্য আপনারা মুরগিগুলা লাভবান হওয়ার জন্য কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন?
খাঁচাই উড়ামো আমরা মুরগি।
আপনার খাঁচা রেডি আছে?
হ্যাঁ, রেডি আছে।
তো কয়দিনের ভিতরে অনুমান আপনারা মুরগিগুলা খাঁচার মধ্যে উঠাবেন?
ওই দুই তিন তারিখের ভিতরে উড়াই দেবো, দু তিন দিনের ভিতরে।
দুই তিন তারিখ না দুই তিন দিনের ভিতরে? দুই তিন দিনের ভিতরে।
জি,
এমনিতে আপনার প্রতিদিন কত কেজি খাবার খাইতেছে মুরগি?
ষাট কেজি,
ষাট কেজি। তো আপনারা ডিম কেমন পাচ্ছেন?
তিনশো দশটা ডিমা ডিমাই।
তিনশো দশটা।
হ্যাঁ,
তো ধরেন আপনার ডিমের পরিমাণ আরো বেশি আসছে। তা আমরা যে মাচাগুলি ঘুরে দেখলাম যে অনেক ডিম ভাঙ্গা, এবং যে মাচার নিচে যে অবস্থাটা দেখলাম অনেক পরিমাণ ডিম এখানে ভাঙা আছে এবং মুরগিও কিছু ডিম ভাঙতেছে। সেই কারণে কিন্তু আপনি কিন্তু পুরোপুরি প্রোডাকশনটা পাচ্ছেন না। এই কারণে আপনি বুঝতে বুঝতে পারতেছেন না যে কি পরিমাণ প্রোডাকশন আপনার আসছে। তো এই জন্য আপনারা যত যত দ্রুত সম্ভব এই প্রয়োজনীয় পদক্ষেপগুলো আপনারা নেবেন। আর যে মুরগি, যে দুইটা মুরগি আমরা দেখলাম যে আপনার মুরগির কোনো সমস্যা হয়েছে কিনা, যে মুরগির আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তেমন কোনো রোগ ব্যাধি নাই, মুরগিগুলা খুব ভালো আছে। তবে মুরগি মানে ডিম আটকে মারা গেছে, অন্য ধরনের কোনো প্রবলেম নাই। আর মুরগিতে আপনার যেটা দেখলাম যে রানীক্ষেতের টাইটারটা একটু লো লেভেলে আছে। আপনারা এই দুই চার দিনের ভিতরে যে কোনো একটা সময় এই ভ্যাকসিনটা খাওয়াই দিবেন। ভ্যাকসিনটা খাওয়ানোর পরে আপনার মুরগিগুলি আপনার খাঁচার মধ্যে উঠায়। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা দেখলেন, আপনাদেরকে সব কিছুই দেখানো হলো। মুরগিগুলি আলহামদুলিল্লাহ বেশ ভালো, মুরগি কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমরা যতটুকু দেখেছি বা যতটুকু জেনেছি যে আপনি যদি একেবারে ফ্লোরে মুরগিগুলি পালেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো। ফ্লোরের মুরগি এত পরিমাণ ডিম আপনার নষ্ট করে না। ফ্লোরের মধ্যে যদি আপনি কোনায় কোনায় ফলের ক্যারেট আপনি যদি দিয়ে দেন তাহলে এই ক্যারেটের মধ্যে মুরগিগুলা ডিম দিবে। মাচার যে মুরগিগুলা, এই যে দেখতেছেন আপনি নেটের যে ফাঁকটা, এই যে এই নেটের ফাঁকটা, এই এর মধ্যে বেশ একটা গ্যাপ আছে। এই গ্যাপের ভিতর দিয়ে কিন্তু আপনার ডিমগুলো নিচে চলে যাচ্ছে এবং বেশ কিছু সংখ্যক মুরগি ডিম পাড়ার পরে ডিম নিয়ে কিন্তু বসে থাকে, কুচে অবস্থার মধ্যে আছে। তো আপনারা কিন্তু এই জিনিসগুলি আপনারা খেয়াল রাখবেন। তো বাইরের আশপাশে দেখলাম যে মোটামুটি বেশ সবজির বাগান আছে, মরিচের গাছ আছে, টমেটোর বাগান বাগান আছে, আবার লেবুর বাগান আছে। তো পরিবেশটা খুব সুন্দর যত দূর দেখলাম যে এই থেকে মোটামুটি ওনার যে একটা চাহিদা আছে, পারিবারিক চাহিদা, সেই চাহিদাটাও কিন্তু মোটামুটি পূরণ হচ্ছে। তো আশা করি আল্লাহ যদি রহমত করে তো এই মুরগিগুলি ভাই যখন খাঁচার মধ্যে দিয়ে দিবে তখন কাঙ্ক্ষিত একটা ফলাফল পাবে ইনশাল্লাহ। তো সুস্থতার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ এখানে নাই। মুরগিগুলো আমরা যে মানের দিয়েছি উনি সেই মানের পেয়েছে। মুরগি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। আর মুরগিগুলোও কিন্তু আপনারা দেখতেছেন যে মুরগিগুলার কোয়ালিটি কীরকম, মুরগিগুলা যথেষ্ট পরিমাণ ভালো। এই মুরগিগুলা ছিল কাজী কোম্পানির হাইলাইন। তো আমরা যতটুকু জানি যে বাংলাদেশের মধ্যে যতগুলি জাত আছে তার মধ্যে কাজী কোম্পানির যে হাইলাইন যে জাতটা আছে, এই জাতের মুরগিগুলি বেশ সংখ্যক ডিম দিয়ে থাকে এবং প্রোডাকশনের যে ধারাবাহিকতাটা, এই ধারাবাহিকতাটা মোটামুটি দীর্ঘ একটা সময় ধরে থাকে। তো আপনারা বিবেচনার বিষয় হলো আরেকটা ব্যাপার যেগুলো দেখলাম যে এই যে লিটারের অবস্থাটা দেখতেছেন, মাচার নিচে কিন্তু ব্যাপক লিটার। এই লিটারগুলি কিন্তু আপনার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার হলো এক থেকে দুই দিনের ভিতরে এই লিটারগুলি কিন্তু পরিষ্কার করার দরকার। কিন্তু ভাই কিন্তু এই লিটারগুলি পরিষ্কার করে নাই। আবার আরেকটা বিষয় আপনারা দেখবেন যে এই যে দেখতেছেন এই অনেক খাবার কিন্তু নিচে পড়ে আছে। এই খাবারগুলি কিন্তু আপনার ক্ষতির কারণ, আপনার লসের কারণ। ভাই বলতেছিল যে আমি প্রতিদিন তাদেরকে ষাট কেজি খাবার দিচ্ছি। এখন আপনি যতই ষাট কেজি খাবার তাকে দেন, এখন বিবেচনার বিষয়টা হলো ষাট কেজি খাবার কি সে খাইতেছে না ফ্লোরের মধ্যে ফালতেছে। এখন ফ্লোরের মধ্যে যদি আপনার দশ কেজি খাবার যদি সে ফেলে দেয় তাহলে কিন্তু মুরগিগুলো প্রকৃতপক্ষে খাবার খেতে পারলো হলো পঞ্চাশ কেজি। তো দশ কেজি খাবার কিন্তু সে শর্ট খাইলো। তো এই শর্ট দশ কেজি খাবার খেয়ে তার তো যে কাঙ্ক্ষিত ওজন থাকা দরকার সেই কাঙ্ক্ষিত ওজন থাকবে না। আর প্রতিনিয়ত তার ওজন যদি লস হয় তাহলে কাঙ্ক্ষিত পরিমাণ ডিম সে পাবে না। এই জন্য দেখার বিষয় হলো আপনি যে তাকে পরিচর্যাটা দিচ্ছেন, যে খাবারটা দিচ্ছেন, খাবারটা সঠিকভাবে সে খাচ্ছে কিনা, সে নষ্ট করছে কিনা, এটা হলো দেখার বিষয়। আরেকটা ব্যাপার হলো জিনিস হলো পানি। এই পানিটার কোনো কমতি এবং ঘাটতি রাখা যাবে না। তো এই পানিটা যদি আপনারা ফ্লোরে যদি মুরগি পালন করেন তাহলে চেষ্টা করবেন তিন থেকে চারবার চেঞ্জ করে দেওয়ার লাগে। আর এমনিতেও খাঁচার মধ্যে যদি মুরগি থাকে তাহলেও আপনার কিন্তু প্রয়োজন তিন থেকে চারবার পানিগুলি পরিষ্কার করে আবার নতুন পানি দেওয়া। আর যত্রতত্র ময়লাগুলি যেখানে সেখানে না ফেলে রাখা, নিয়মিত পোলট্রি শেডকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং নেটগুলি খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আরেকটা ব্যাপার হলো অনেক জায়গার মধ্যে আমরা দেখি যে পোলট্রির মধ্যে বায়ু সিকিউরিটি থাকে না। এই বায়ু সিকিউরিটি যদি আপনার পোলট্রির মধ্যে যদি না থাকে তাহলে যত্রতত্র কুকুর, শিয়াল, বিড়াল এইগুলো আসতে পারে। আর এইগুলি যখন আসবে তখন কিন্তু রোগ জীবাণুগুলো আপনার শেডের আশপাশ দিয়ে কিন্তু সে রেখে যাবে। আর রেখে যাওয়া জীবাণুর উপর দিয়ে যদি যখন আপনি চলাফেরা করবেন, হাঁটাহাঁটি করবেন, তখন কিন্তু এই রোগ রোগের জীবাণুগুলি আপনার শেডে কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সেই হিসাবে আমরা এই জিনিসগুলি অবশ্যই লক্ষ্য রাখবো, বায়ো সিকিউরিটির প্রতি লক্ষ্য রাখবো। আরেকটা ব্যাপার হলো আমরা যখন পোলট্রি শেডের ভিতরে ঢুকবো তখন অবশ্যই জীবাণুনাশক ঔষধ দিয়ে স্প্রে করে আমরা পোলট্রি শেডের ভিতরে ঢুকবো। আর যত্রতত্র বহিরাগত কোনো লোককে আমরা পোলট্রির ভিতরে ঢুকাবো না। এর কারণটা হলো আপনাদেরকে স্বাভাবিকভাবে একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি, আপনাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে তাহলে যতক্ষণ না পর্যন্ত অপরিচিত মেহমান যদি হয়, যতক্ষণ পর্যন্ত আপনি তাদেরকে অনুমতি না দিবেন ততক্ষণ পর্যন্ত এই মেহমানগুলি কিন্তু আপনার বাসায় প্রবেশ করতে পারবে না। তো মুরগিগুলো হলো আপনার, আর মেহমান হিসাবে যদি রোগ জীবাণুগুলি আপনার শেডের মধ্যে আসে আর আপনার অনুমতি ছাড়া যদি ঢোকার পরামর্শ দেন, প্রবেশ করার অনুমতি যদি দেন তাহলে সে ঢুকবে। আর যদি তারে প্রবেশ পথে যদি আপনি বাধা দিয়ে দেন তাহলে কিন্তু সে ঢুকতে পারবে না। আর যতক্ষণ পর্যন্ত না ঢুকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার শেড কিন্তু সুরক্ষিত থাকবে। এই জন্য এই দিকগুলি এবং এই বিষয়গুলির প্রতি অবশ্যই নজরদারি দিবেন। দেখেন একটা বিষয় হলো অনেক খামারিবৃন্দ আছেন যে এই পোলট্রি করে সর্বশান্ত হয়ে গেছেন, আবার অনেক পোলট্রি খামারি আছেন যে অনেক স্বাবলম্বী হয়ে গেছে, স্বাবলম্বী হয়েছেন। তো ঘটনাটা হলো এখানে বোঝার এবং জানার এবং অভিজ্ঞতার বিরাট একটা ব্যাপার আছে। আপনারা যারা নতুন পোলট্রি শেডের মধ্যে শেড করতে আগ্রহী তারা অবশ্যই অভিজ্ঞতা সঞ্চার করবেন, একজন খামারির পরামর্শ নেবেন, একজন ডাক্তারের পরামর্শ নেবেন, অথবা যুব উন্নয়ন থেকে একটা প্রশিক্ষণ নেবেন। আর বেশি নয়, সংখ্যায় আপনি বিশটা, পঞ্চাশটা, একশোটা মুরগি দিয়ে আপনি আগে টেস্টিং স্বরূপ আপনি শুরু করুন যে আপনি পারবেন কিনা। এই সকল পুঁজি আপনি একবারে ইনভেস্ট না করে অল্প অল্প করে আপনি ইনভেস্ট করেন, আপনি একটা প্রশিক্ষণ নেন, পরিশেষে আপনি এই শেডটাকে আপনি বড় আকারে আপনি গড়ে তুলুন, আপনি নিজে স্বাবলম্বী হন এবং দেশকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলুন। প্রিয় খামারিবৃন্দ, এই দীর্ঘ একটা সময় কথাবার্তার ভিতর থেকে যদি আপনার বিন্দুমাত্র উপকার হয় এবং যদি আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।